স্টুডেন্টস, আজকে আলোচনা করব রামপ্রসাদ ও কমলাকান্তের তুলনা। তো রামপ্রসাদ ও কমলাকান্তের তুলনা প্রসঙ্গে তোমাদের অর্থাৎ পার্থক্য কীরকম ছিল বা তাদের স্বভাবটা কীরকম ছিল, এই স্বভাবের পার্থক্যটাই বা কীরকম। তো এক্ষেত্রে দেখো, প্রথমত দিয়েছি রামপ্রসাদের পরিচয়, প্রথমে তিনি হলেন কবি, পরে কিন্তু আমরা বলতে পারি তিনি হলেন সাধক। শাক্ত সঙ্গীত রচনায় রামপ্রসাদ আধুনিক গীতি কবিতার বার্তাবাহক, কিন্তু কমলাকান্ত প্রথমে কিন্তু সাধক ছিলেন, পরে কিন্তু তিনি কবি হন। তিনি গীতি কবিতা রচনা করলেও বৈষ্ণবীর চেতনাজাত কাব্যেরই ধারাবাহিক। তারপরে বলি যে রামপ্রসাদের যে দেখো এক্ষেত্রে এইভাবে দিয়ে যাচ্ছি, তোমরা রামপ্রসাদের তুলনা হিসাবে রামপ্রসাদটাকে আগে লিখবে, পরে কিন্তু কমলাকান্তকে লিখবে। এরপরে দেখো তৃতীয়ত হচ্ছে রামপ্রসাদের ভাষা সহজ সরল ও স্বাভাবিক। দেখো চার নম্বরে দেখো যে মাতার সাথে সন্তানের মানবিক সম্বন্ধে রামপ্রসাদ জগজ্জননী বন্দনায় একনিষ্ঠ সাধক হওয়ার ফলে তিনি ঈশ্বরের সাক্ষাৎ পেয়েছিলেন, কিন্তু কমলাকান্ত রামপ্রসাদের মতো মাতৃ সম্বোধনে একনিষ্ঠ না হয় তিনি কিন্তু মাতৃমূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করতে কিন্তু সক্ষম হননি। এইভাবে বেশ কিছুটা আলোচনা করেছি। পরে দেখো এক্ষেত্রে সপ্তমত দিয়েছি রামপ্রসাদ মূলত লোক চেতনার কবি, সাধনা সেখানে শাস্ত্রীয় আচার নিষ্ঠা নিয়ন্ত্রণ শক্তির ভূমিকা প্রতিষ্ঠিত তিনি কিন্তু করেননি। তিনি ক্ষুদ্র গণ্ডির বেড়া ভেঙে বৃহৎ গণ্ডিতে কিন্তু প্রবেশ করেন, নিজেকে প্রমাণ করেছেন যে তিনি সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। কিন্তু কমলাকান্ত রামপ্রসাদের মতো মাতৃপূজার মন্ত্রহীন পুরোহিত হতে কিন্তু পারেননি। আচ্ছা, এইভাবে দেবে, মোটামুটি দিয়ে দিচ্ছি। অষ্টমত দেখো শাক্ত পদাবলীর পর্যায়ভুক্ত আগমনী ও বিজয়ার সংখ্যা রামপ্রসাদ খুবই কম লিখেছেন, এইভাবে দেবে। তাই আজকের আলোচ্য বিষয় ছিল রামপ্রসাদ ও কমলাকান্তের কবি স্বভাবের তুলনা।